বাঁশখালী উপজেলা পরিষদের নবনির্বাচিত chairman, vice chairman, vice chairman বৃন্দ, জনপ্রতিনিধি এবং সকল দপ্তরের অফিসার বৃন্দের সমন্বয়ে মত বিনিময় সভা সভাপতিত্ব করছেন
দাঁড়ায় হইলে সুন্দর হবে।
সভাপতিত্ব করছেন
এরশাদ দাঁড়াই হইতে
সুযোগ্য, সুদক্ষ, সৎ, ন্যায়নিষ্ঠাবান নির্বাহী কর্মকর্তা জনাব জেসমিন আক্তার। উপস্থিত আছেন জনতার জনপ্রিয় নেতা, বিপুল ভোটে নির্বাচিত খোরশেদ খোরশেদ ভাই। উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে মেহেন আক্তার কাজিম। উপস্থিত আছেন আমার স্নেহের ছোট ভাই হোসাইন মোহাম্মদ। উপস্থিত সকল দপ্তরের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত আমার চেয়ারম্যান ভাইরা, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে অশেষ কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আমাকে বিপুল ভোটে বাঁশখালী উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত করার সুযোগ করে দিয়েছেন। এটা আল্লাহর কৃপায়, আমি যেটা বলবো, জনপ্রতিনিধির সমর্থন পাওয়া এটা আল্লাহর নিয়ামত। তো আমাকে সেটাই আল্লাহ তাআলা দিয়েছেন। আমি আপনাদের কাছে এখানে বসে কথা বলার সুযোগ পেয়েছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় বাঁশখালীবাসী, বিগত পাঁচই জুন সর্বস্তরের জনগণের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাকে সবাই একজোটে একজোট হয়ে সবাই আমাকে জনপ্রতিনিধি হিসাবে সাব্যস্ত করার জন্য। আমি চেয়ারম্যান মহোদয়, চেয়ারম্যান চেয়ারম্যান বিন্দু যারা আছেন সকল ইউনিয়নের সবার সহযোগিতা, সার্বিক সহযোগিতা করেছেন বিভিন্ন ইউনিয়ন থেকে, যার যার এলাকা থেকে। আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আমি শুধু একটা কথাই বলবো, আমি বেশি কথা বলবো না। আমি জনগণের প্রতিনিধি হিসাবে এখানে আসছি, আমি জনগণের হয়ে কাজ করতে চাই। আমাকে এখানে সবাই সহযোগিতা করবেন, কিভাবে আমাদেরকে আগাইতে হবে খোরশেদ ভাই আছেন, আমাদেরকে পরামর্শ দিবেন এবং সবার সহযোগিতায় চেয়ারম্যান বৃন্দ, জনপ্রতিনিধি যারা আছেন সবাই সহযোগিতা করে আমরা আগামী দিনগুলো জনগণের কাছে যে কমিটমেন্ট আমরা দিয়ে আসছি, এই কমিটমেন্টগুলো পূরণের জন্য আমি সর্বাত্মক।
আপনার এবং আপনার পরিবারের সকলের প্রতি আমাদের দোয়া থাকবে, আশীর্বাদ থাকবে, আপনার যেন সুস্বাস্থ্য থাকে সকলের মধ্যে এবং আপনার যে দায়িত্ববোধ এটা যেন অফিসিয়ালি আজকে শেষ হলেও মানুষের জন্য আপনার যে অনুভূতি, যে সহযোগিতার মনোভাব, এটা যেন সবসময় বজায় থাকে, সেই আশা আমরা আজকের এই ফোরামটা রাখছি আপনার কাছে। তো এই পর্যায়ে আমি আমাদের আজকের সর্বশেষ বক্তা এবং আজকের এই বিদায় অনুষ্ঠানের মূল আকর্ষণ আমাদের বিদায়ী অতিথি আমাদের অত্র উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব রেহান আক্তার কাজমি মহোদয়কে অনুরোধ করব তার অনুভূতি ব্যক্ত করার জন্য।
অফিসার ইনচার্জ বাঁশখালী থানা। শুরুতেই আজকে যে নবনির্বাচিত চেয়ারম্যান এর যোগদান উপলক্ষে যে অনুষ্ঠান হচ্ছেন, এই অনুষ্ঠানে উপস্থিত আছে ওনার সভাপতি মহোদয় এবং উপস্থিত আছেন অত্র জেলা উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব রেহানা আক্তার কাজমি এবং উপস্থিত আছেন নবনির্বাচিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ খুরশেদ আলম, উপস্থিত আছেন মহিলা ভাইস চেয়ারম্যান নবনির্বাচিত এবং পুরুষ ভাইস চেয়ারম্যান নবনির্বাচিত, উপস্থিত আছেন মুক্তিযোদ্ধাবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ এবং বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ, প্রিয় সাংবাদিকবৃন্দ, অন্যান্য সম্মানিত উপস্থিতি, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। এবং আমার পক্ষ থেকে, বাঁশখালী থানার পক্ষ থেকে নবনির্বাচিত চেয়ারম্যানকে শুভেচ্ছা এবং সুস্বাগতম। এবং যিনি চলে যাচ্ছেন আমাদের মাঝ থেকে, তার জন্য আমার বাঁশখালী থানার পক্ষ থেকে তার সুস্বাস্থ্য এবং পরিবারের জন্য দোয়া ও প্রার্থনা রইল। সবাই ভালো থাকবে। আসলে জনগণ তার কাঙ্ক্ষিত এবং মূল্যবান ভোট দিয়ে তার সবচেয়ে কাছের বলা যাবে না, তার প্রিয় এবং যোগ্য ব্যক্তিকেই যে কোনো সেক্টর থেকে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করে। তো জনগণের চাপ অনেক বেশি থাকে এবং আমাদের সরি নবনির্বাচিত বা যে জনপ্রতিনিধি আসে প্রতিনিধিত্ব করতে, তাদের সক্ষমতা সামর্থ্যের মধ্যে সমন্বয় করে আমি মনে করি সবাই চেষ্টা করে জনগণের চা পাওয়াটা মানে সমবন্টন এবং সুষ্ঠু বন্টন করার জন্য। আমি মনে করি জন বর্তমান যে আমাদের পরিস্থিতি আছে, রাজনৈতিক মন্দা এবং অন্যান্য বিভিন্ন পরিবেশ পরিস্থিতি, অর্থনৈতিক যে একটু মন্দা চলতেছে, তার সব কিছুর এবং পারিপার্শ্বিকতার উপর নির্ভর করে আমি মনে করি নবনির্বাচিত চেয়ারম্যানগণ তাদের শক্তি সামর্থ্যের মাধ্যমে আপনাদের যে জনগণের যে চাপ আছে সেগুলো সমন্বয় করার চেষ্টা করবে। এবং সেই সাথে আমি নব নবনির্বাচিত চেয়ারম্যান বৃন্দ এবং যাচ্ছেন যিনি, তার কাছেও সহযোগিতা কামনা করি। আমার কাজের পরিধি, কাজের ক্ষেত্র যতটুকু তার তাদের মাধ্যমে যতটুকু সহযোগিতা করা তাদের প্রয়োজন, সেই সহযোগিতা তাদের কাছ থেকে কামনা করছি। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মহিলা ভাইস চেয়ারম্যান নুরি আহমদ, আমাদের মঞ্চে উপস্থিত সম্মানিত প্রেসিডেন্ট মহোদয় এবং বিভিন্ন ইউনিয়নের পরিষদের সম্মানিত চেয়ারম্যানবৃন্দ, মুক্তিযোদ্ধাবৃন্দ, সম্মানিত আমাদের প্রত্যেক দপ্তরের কর্মকর্তাবৃন্দ, ইলেকট্রনিক মিডিয়াবৃন্দ, আমার আসসালামু আলাইকুম, কিন্তু নমস্কার। আমি সকলের প্রতি আমি একটি আহ্বান জানাবো, আমাদের খোরশেদ ভাই আজকের খোরশেদ ভাই এটা এটা উনি জন্মলগ্ন থেকে হেঁটে হেঁটে পা পা করে আজকে এই পর্যায়ে এসেছে। ওনাকে প্রত্যেকটি পুকুরে থেকে পশুর পর্যন্ত ওনাকে আমরা সবাই চিনি। ওনার একটি মানুষের সাথে যে রক্তের সাথে সম্পর্ক হয়ে গেছে, উনি জনপ্রতিনিধি না হয়েও কিন্তু জনপ্রতিনিধির চেয়ে কাজ এগিয়ে নিয়ে গেছে। তার আমি ওনার প্রত্যাশা করি প্রত্যেকটি ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বিন্দু, আমাদের বাঁশখালী কর্মকর্তা বিন্দু, তাদেরকে সমন্বিতভাবে এই যে বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ যে করার জন্য যে প্রত্যয় করেছেন, তাদেরকে আলোচনার মাধ্যমে এই জিনিসটা বাঁশখালী একটি মডেল বাঁশখালী করার জন্য আমি উদাত্তভাবে আহ্বান জানাই। আমি সর্ববিদায় আমাদের রেহানা আক্তার কাসমি, আমার ব্যক্তিগতভাবে ওনাকে আমি কৃতজ্ঞতা জানাই আমার গণমাধ্যম পরিষদের পক্ষ থেকে। উনি আমাদেরকে যা যতটুকু সময়ের মধ্যে যে আমাদেরকে আন্তরিকতা দেখিয়েছেন যে উন্নয়নের ক্ষেত্রে, তার জন্য আমি কৃতজ্ঞ। আমাদের চৌধুরী মোহাম্মদ গালিব ফাদলি, উনিও আমাদের সেই ভেদাভেদ রাখেনি, যে ওনার দপ্তর থেকে যতটুকু প্রাপ্য সেটাই আমাদের গণমাধ্যম ইউনিয়নকে দিয়েছেন। সেই সুবাদে আমি সকলকে আমি ধন্যবাদ জানাই আমি বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
সেবাটুকু, তাদের অধিকারটুকু তারা যেন সুষ্ঠুভাবে পেতে পারে, সেই কাজটা আপনারা সবাই আমাদের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে সমন্বয় করে এই কাজটাই করব। এবং আগামীতে আমরা এখানে অনেকে অনেক ধরনের কথা বলেছেন, কেউ বলেছেন ভারপ্রাপ্ত। আমি নতুন মানুষ, আমি এ বিষয়ে কোনো কথা বলবো না। আমি আসলে শিখবো, কিছুদিন আমার শেখার দরকার, জানার দরকার। আমি সেই জন্য সবার কাছে আন্তরিক সহযোগিতা কামনা করছি। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদের সহযোগিতা নিয়ে বাঁশখালীর মানুষের জন্য কিছু করতে চাই। আর পাশাপাশি পাশাপাশি সাংবাদিকবৃন্দের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা বিভিন্ন ইউনিয়নের উপজেলার যে অনিয়ম বা আমাদের যা যা করণীয় জনগণের শান্তির জন্য, জনগণের উপকার করার জন্য আপনারা বিভিন্ন প্রতিবেদন প্রকাশ করবেন, তৈরি করবেন। সর্বোপরি আমাদের অগোচরে হোক এগুলো বাস্তবায়ন করার জন্য আমাদের মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছে আপনারা ওনার সমন্বয়ে আমাদেরকে সব কিছু অবহিত করবেন। আমরা আমাদের সাধ্যমতো সবাই মিলেমিশে একসাথে জনগণের জন্য কাজ করব। আপনি আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাঁশখালী থানার অফিসার ইনচার্জ উপস্থিত, এসিল্যান্ড উপস্থিত, বাঁশখালীর বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ উপস্থিত, মুক্তিযোদ্ধাবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি সংগ্রামী উপস্থিতি আমরা বিগত পাঁচ তারিখ যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, ওই নির্বাচনে বাঁশখালীর জনসাধারণ আমাদেরকে ভোট দিয়ে তাদের প্রতিনিধি বানিয়ে আজকে যে পজিশনে আমাদেরকে পাঠিয়েছেন, আমি শুরুতেই শুকরিয়া জ্ঞাপন করছি মহান সৃষ্টিকর্তার প্রতি। আমি আপনাদের মাধ্যমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাঁশখালীর সর্বস্তরের জনসাধারণের প্রতি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই মতবিনিময় সভায় যারা উপস্থিত আছেন সবার প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা আমাকে সবাই সাহায্য করবেন যাতে আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করে এই অবহেলিত বাঁশখালী ভাগ্য উন্নয়নে কাজ করতে পারি এবং সর্বোপরি এই বাঁশখালীকে, অবহেলিত বাঁশখালীকে আধুনিক এবং ডিজিটাল বাঁশখালীতে রূপান্তরিত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং সেই সাথে আমি সবার প্রতি আবারও অনুরোধ করছি, বিশেষ করে বাঁশখালী উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের কাছে, আমরা আমাদেরকে জনগণ ভোট দিয়ে জনপ্রতিনিধি বানিয়েছে তাদের সেবার জন্য, কাজেই আমাদের প্রথমেই সবার মাথায় রাখতে হবে যাতে উপজেলা পরিষদ এবং
মনে করি আমি জোহরের নামাজের টাইম হয়ে গেছে, আমরা নামাজ পড়তে যাব, এরপরে লাঞ্চ। আমি দীর্ঘক্ষণ বক্তব্য রাখবো না। আমি বলবো, আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা প্রশাসনিক কর্মকর্তা, আমরা গণপ্রতিনিধি, আমরা একে অপরের সাথে সম্পৃক্ত। এখানে যারা দাপ্তরিক প্রধানগণ আছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা বক্তব্য রেখেছেন, ভালো বক্তব্য রেখেছেন, শুনেছি। তবে আপনাদের মধ্যে কিছু কিছু বক্তারা বক্তব্যের শেষে জয় বাংলা এই স্লোগানটা দেন নাই, এটা আসলে আমি খুব মর্মাহত, কারণ এটি একটি জাতীয় স্লোগান, জয় বাংলা। জয় বঙ্গবন্ধু যদিও না বলেন, কিন্তু জয় বাংলা আমরা বাংলাদেশ দীর্ঘজীবী হোক যেভাবে বলি, অথবা বিএনপি আলারা যেভাবে বাংলাদেশ জিন্দাবাদ বলে, আমরা এটা বলবো। সামনের যে বক্তব্যগুলো আসবে সেখানে আমরা জয় বাংলা স্লোগানটা দিব। এখানে বিজ্ঞ টিএনও মহোদয়, ইউএনও মহোদয় আছেন, ওনার সাথে আমার সার্বক্ষণিক যোগাযোগ, ভোটের আগে ভোটের পরে আমি ওনার কাছে সবসময় পরামর্শ চাই। একজন চেয়ারম্যান বলেছেন অভিজ্ঞ খোরশেদ ভাই, আসলে কোনো অভিজ্ঞ খোরশেদ ভাই নয়। আমি রাজনীতিতে হয়তো অভিজ্ঞ হতে পারি, কিন্তু উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে আমি একেবারেই অনভিজ্ঞ। আমার ভাইস চেয়ারম্যান, আমার ভাইগনা হোসেন বলেছেন যে সবার পরামর্শক্রমে আমরা পরিষদ চালাবো। অবশ্যই সবার সৎ পরামর্শ এবং ভালো পরামর্শ নিয়ে আমরা পরিষদ চালাবো। কেউ যদি খারাপ পরামর্শ দেয় তাহলে আমরা সেই খারাপ পরামর্শ নিয়ে পরিষদ চালাবো। এটাই হবে গণ গতানুগতিক কথাটা। কারণ যেহেতু আমরা এখানে হাঁটি হাঁটি পা পা করে মানে শুরু করেছি কেবলমাত্র, একজন উপজেলা চেয়ারম্যানের অনেক দায়িত্ব আছে, এগুলি আমি ম্যানুয়াল পড়েছি। একজন এমপি সাহেবের যে দায়িত্ব তার চেয়ে কিন্তু উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব কম নয়। এখানে কেউ কাউকে ছোট করার সুযোগ নেই, ছোট করে দেখারও সুযোগ নেই। আমি এই কথাগুলো এই জন্যই বলছি, উন্নয়ন করতে গেলে এখানে সম্পৃক্ততার দরকার আছে। সেটা হচ্ছে উপজেলা চেয়ারম্যানের সাথে এমপি মহোদয়ের একটা সুসম্পর্ক অবশ্যই থাকতে হবে। এখানে কোনো রকম মত বিরোধ মতবিরোধ হলে তাহলে দেখা যাবে এলাকার উন্নয়নে ব্যাঘাত ঘটবে। আমরা যারা এখানে চেয়ারম্যান হয়েছি, ভাইস চেয়ারম্যান হয়েছি বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছি, আমাদের কিন্তু কমিটমেন্ট বেশি। আপনারা যারা এখানে প্রশাসনিক কর্মকর্তারা আছেন, দাপ্তরিক প্রধানরা আছেন, আপনাদের কমিটমেন্টের চেয়ে আমাদের কমিটমেন্ট অনেক বেশি। এটা কিন্তু বাস্তবতা। এই কথাগুলো কারো শুনতে খারাপ লাগলেও আমি কিন্তু বাস্তবতার নিরিখে এই কথাগুলো বলছি। আজকে এখানে যারা উপস্থিত আছেন, কালকে হয়তো আপনারা নাও থাকতে পারেন। আগামী পাঁচ বছর কিন্তু এই উপজেলার সকল উন্নয়নের কর্মকাণ্ডগুলোতে আমাদেরকেই সম্পৃক্ত থাকতে হবে। তো সুতরাং আমি বলতে চাই, আপনারা আমাদেরকে সুপরামর্শ দেবেন, ভালো পরামর্শ দেবেন। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি বলতে চাই, আমি ভোট পেয়েছি, আশানুরূপ ভোট পেয়েছি। আমি আমি যা আশা করেছি তার চেয়ে বেশি ভোট আমাকে এই এলাকার জনগণ দিয়েছেন। সুতরাং আমার কমিটমেন্টটা আরো অনেক বেশি। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আমি এই বাঁশখালীকে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত ডিজিটাল স্মার্ট বাংলা বাংলাদেশ তিনি যেভাবে গড়ার কথা বলছেন, ঠিক তদ্রূপ ঠিক একইভাবে আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় এই বাঁশখালীকে স্মার্ট উপ ডিজিটাল বাঁশখালী থেকে স্মার্ট উপজেলায় পরিণত করার সর্বাত্মক আমার চেষ্টা থাকবে ইনশাল্লাহ। আমি আপনাদের সবাইকে এখানে এই মত বিনিময় সভায় আপনাদের মতামত ব্যক্ত করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের থেকে আমার কর্মদিবস শুরু হয়েছে। আজ থেকে আমি আপনাদের উপজেলার চেয়ারম্যান নয়, আমি আপনাদের পরিবারের একজন সদস্য হিসেবে, আপনারা আপনাদের পরিবারের একজন বয়োজ্যেষ্ঠ সদস্য বা একজন সিনিয়র সদস্য হিসেবে যেভাবে পরামর্শ দেওয়ার দরকার সেইভাবে আমাকে পরামর্শ দেবেন, এটাই আমি আশা করছি। এবং আপনাদের সকলের সর্বাঙ্গীন সফলতা কামনা করছি এবং ভবিষ্যৎ জীবনে আপনারা এখানে আজকে যে অফিসার পদে আছেন তার চেয়েও আরো বড় পদে যাবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সবাইকে ধন্যবাদ।
চেয়ারম্যান বৃন্দ সকলের সাথে সুসমন্বয় করে উনি কাজ করেছেন, ওনার দায়িত্ব পালন করেছেন। এজন্য আমাদের সকলের মনে হয় ওনার যে অবদান এটা আসলে আমরা ভুলবো না, যে উনি একা পুরো পরিষদের দায়িত্বগুলো কিভাবে সামলে নিয়েছেন এবং মানুষের জন্য কাজ করেছেন। তো নবনির্বাচিত পরিষদ যারা এসেছেন, এখানে কিন্তু তিনজন, যেটা যে আমাদের একজন ইউপি চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন যে আমরা আমাদের চেয়ারম্যান, আমাদের ভাইস চেয়ারম্যান দুইজন সকলকেই পেয়েছি, একটা পরিপূর্ণ পরিষদ পেয়েছি। তো স্বাভাবিকভাবে আমরা আশা করব যে এই পরিষদের অবদান কার্যক্রম আমাদের আগের পরিষদকে ছাড়িয়ে যাবে, এই প্রত্যাশা আমরা রাখতেই পারি। আর আমাদের যে বিদায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় রয়েছে, ওনার প্রতি আমাদের পুরো এই ফোরামের পক্ষ থেকে দোয়া থাকবে, আশীর্বাদ থাকবে এবং অবশ্যই কৃতজ্ঞতা থাকবে যে।
খুরশেদ ভাই উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান এবং ওই পরিষদের উপজেলা পরিষদের নবনির্বাচিত আমার স্নেহাস্পদ হোসাইন মোহাম্মদ হোসাইন এবং আমাদের ভাবি নুরিমন ভাবি মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন। এখানে উপস্থিত আমাদের বিভিন্ন ইউনিয়নের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান বৃন্দ, উপস্থিত বিভিন্ন দপ্তরের কর্মকর্তা বৃন্দ, মুক্তিযোদ্ধারা এবং প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, স্কুলের প্রধান শিক্ষকবৃন্দ এবং অন্যান্য যারা কর্মকর্তা কর্মচারী আছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, আদাব, নমস্কার। আসলে আমি আমাদের উপজেলার নতুন নির্বাচিত চেয়ারম্যানকে ধন্যবাদ জানাচ্ছি ওনার অত্যন্ত গঠনমূলক সুন্দর বক্তব্যের জন্য।
আমি এটুকুই বলবো, আমাকে বাঁশখালীর মানুষ, মহিলা, আমি রাজনীতি করেছি, মহিলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে দীর্ঘদিন এই বাঁশখালীতে মানুষের সাথে ছিলাম। ওনারা আমাকে মূল্যায়ন করেছে, ভোট দিয়েছিল দুই হাজার উনিশ সালে, বিপুল ভোটে আমি নির্বাচিত হয়েছিলাম। মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে আমি কাজ করেছি। আমার সীমাবদ্ধতা, অত্যন্ত ভালো মানুষ, উনি এত কাজ করেন, এত পরিশ্রম করেন, ওনার কাছে কখনো কোনোদিন আমি ধৈর্যচ্যুত হতে দেখিনি, মেজাজ দেখাতে দেখিনি। ওনাকে যখন যেটাই বলেছি উনি খুব নিবেদিত হয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। এবং বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা যারা আছেন, আমি মনে করি আমাদের ইউনো মহোদয়, এমপি মহোদয় এবং বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা, চেয়ারম্যান মহোদয়রা আছেন, সবাই যদি সিনসিয়ার হয়, একটা এলাকার প্রতি যদি দায়বদ্ধতা থেকে থাকে বা দেশপ্রেম থাকে বা মানুষকে ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা থাকে, সবাই যদি সিনসিয়ার হয় তাহলে একটা উপজেলাকে অনেক সুন্দর একটা উপজেলা হিসাবে গড়ে তুলতে পারে। তো সবার প্রতি আমি দীর্ঘদিন কাজ করেছি আপনাদেরকে নিয়ে, আমার যদি কোনো ভুল ত্রুটি, আমি মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে না, আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আগামী পরিষদ, উপজেলা পরিষদ যাতে
যা যা আছে দিয়ে দিতে
অনা কিছু।
কিনলে
কামাল ভাই, কামাল ভাই, আর আড়ে দিম বিয়া করে যাই দিম।